পুজোর ছুটি কাটিয়ে আজ প্রায় এক মাস পর যাব স্কুলে। আজকে সেই দিনটার গল্পই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজ বুধবার, সকাল এখন সাতটা বাজে। কেউ বলবে আকাশটা দেখে যে এখন শীতকাল আসতে চলেছে? মনে হচ্ছে যেন শরতের মেঘ। গাছটাতে অপূর্ব সুন্দর ফুল ফুটে আছে, একদম দূর থেকে মনে হয় ঠিক যেন গোলাপ ফুল। দেখে কেউ ধরতেই পারবে না এটা দোপাটি। আর এই যে শিউলি ফুল এখনও ফুটে চলেছে, অসম্ভব সুন্দর লাগছিল। তাই আর দেরি না করে ক্যামেরাবন্দি করে নিয়েছি সকালে এই ছোটো ছোটো মুহূর্তটা। বেশ কিছু ফুল কুড়িয়েও নিয়েছি। মা সকালে অনেক ফুল কুড়িয়েছে, তারপরেও গাছের ফাঁকে ফাঁকে অনেক ফুল ছিল। আজকে সকালে বাপি একটা ইয়া বড় মাছ নিয়ে চলে এসেছে। মাছটার ওজন এক কেজির বেশি, প্রায় দেড় কেজি হয়তো। এই যে কি সুন্দর করে মা মাছটা কাটছে, সেটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর মাছটা এতটাই টাটকা ছিল যে এর পিত্তথলিটা গোটাটা সুন্দরভাবে বেরিয়ে গেছিলো। আর এই পিত্তথলিটা যদি একটু গলে যায় তাহলে তো মাছের তেলটা আর খাওয়াই যায় না, একদম তেতো হয়ে যায়। মাছ আনলেই মা আগে অনাথের জন্য পিস বের করে রাখবে, মানে ওই পেটের দিকের পিসটা। মায়ের ওই জায়গাটা বেছে দিতে খুব সুবিধা হয়, বড় বড় লম্বা লম্বা কাঁটা থাকে, আর অনাথের খেতেও সুবিধা হয়। খেতে খেতে যদি ওর গলায় কাঁটা আটকে যায় তাহলে ও বমি করে ফেলে, তো তখন হয় আর এক সমস্যা। সেই জন্যই চেষ্টা করে পেটির পিসটা ওর জন্য রাখার। মাছের এত পিসের নাম বাপু আমি জানি না, ওই পেটি বলেই বললাম। আশা করি বুঝতে পেরেছেন কোন জায়গাটার কথা বলছি। এই যে এই দিকগুলোতে তো ভালো কাঁটা থাকে, এগুলো আমাদের জন্যই রাখা হয়। আর পেটের দিকে যে পিসটা থাকে সেটা অনাথের রাখা হয়। এই যে এই পিসগুলো হচ্ছে অনাথের জন্যে। আজকে বাপি যখন মাছটা এনেছিল তখন বাজে প্রায় সাড়ে আটটা। আর এই সাড়ে আটটার পর মাছ এনে মাছ কাটা ধোয়া বাছা করে রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। মাকেও যেতে হবে স্কুলে আর আমাকেও যেতে হবে স্কুলে। তাই মা আজকে প্রথমেই বেসন বড়ার ঝাল করে রেখেছিল। আর গতকালে ছিল একটু বিরিয়ানি, আর বিরিয়ানিটা ছিল আমার জন্যে, তার সাথে ছিল পনিরের তরকারি। তো আমার ওইটা দিয়েই হয়ে গেছিলো। আর মাছের তেলটা মা ভেজেছিল, তেলটা ছিল ভারী সুন্দর, তাই ওই টাটকা তেলটা মা ভেজে নিয়েছিল। আর হয়েছিল বেসন বড়ার তরকারি। মাছের বড় বড় আঁশ কাটাগুলো ওইদিকে মা ফেলতে গেছে, আর আমাকে বলেছে আমি যেন পাহারা দিই, নইলে এত কাক আছে চারিদিকে, ও পারলে গোটা বাটি ঝুড়ি সহই তুলে নিয়ে চলে যাবে, আবার হয়তো আমাকেও ছাড়বে না।
এই এত বড় মাছটা কাটতে মায়ের প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে। এরপর একে নুন হলুদ মাখিয়ে তাকে আবার ঠিকঠাকভাবে ফ্রিজেও রেখে দিতে হবে। সব মাছ একসঙ্গে রাখবে না, অল্প অল্প করে রাখে, যাতে দিনের দিনেরটা বের করা যায়। এই যে এখন চলছে হলুদ মাখানোর পালা। এদিকে মায়ের টেকনিকটা দেখুন, বেসন বড়ার ঝাল হচ্ছে আর তার উপরেই বসিয়ে দিয়েছে পনিরের বাটিটা। এটা ফ্রিজে ছিল, গরম করতে হবে তাই তরকারির উপরেই বসিয়ে দিয়েছে। আর এই যে বিরিয়ানিটা, এটাকে আলাদাভাবে স্টিম দিয়ে রেখে দিয়েছে, এটা গরম আছে। আর তার সাথে এই যে বেসন বড়া, এই কিছু বেসন বড়া রেখে দেওয়া হয়েছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর কিছু বেসন বড়ার তরকারি। তো চলুন আমি দেখে খাওয়া দাওয়া করে নিই, নয়তো আবার স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আজকে এত দিন পর স্কুলে যাব, মনটা খালি হচ্ছে কখন যাব কখন যাব। আর আজকের দিনটাতে দেরি করে যেতে একদমই ইচ্ছা করছে না। আমি খেতে বসলেই অনাথ চলে আসবে, ওকে কিছু না কিছু দিতেই হবে। তাই এক টুকরো পনিরই ওর জন্য রেখেছিলাম, পনির খেতে ও ভারী ভালোবাসে। আর তারপর একবার ওকে ছাদে নিয়ে এলাম, ও একটু বাথরুম করে নেবে এখানে, তারপর নিচে ঘরেই থাকবে, কারণ বাপি তো নেই, বেরিয়ে গেছে, আর আছে মা। আর আমি থাকলেই ও একটু ছাদে আসতে চায়। কদিন ধরে আকাশের অবস্থা এতই খারাপ যে আজকে আমি সঙ্গে করে রেনকোটটাও নিয়ে নিয়েছি। আর জানেন, বৃষ্টিও হয়েছিল, আসার সময় আমাকে রেনকোট পরেই ফিরতে হয়েছে। তো চলুন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি এবার আমার গন্তব্যে। সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে নিয়ে নিয়েছি। স্টোরেজটাতে রেনকোটটা আর ব্যাগটা রাখতে একটু সমস্যা হয়, ওই রাখতে গিয়েই গাড়ির একদিকটা আমি ফাটিয়ে ফেলেছি, তাও ঠিকঠাকভাবে একটু নিয়েই নিলাম। তো চলুন বেরোনো যাক এবার। এক মাসটা যে এক বছরের মতন কেটেছে এটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। দিন যেন পার হচ্ছিল না। আর যখন আবার এই চেনা রাস্তাতে এসেছি, মনে হচ্ছে যেন কতদিন পর সেই চেনা রাস্তায় আবার আমি গাড়ি চালাচ্ছি। আর আমার গন্তব্য সেই আমার চেনা জায়গাটি, যেখানটা আমার এত আনন্দের জায়গা, মন শান্তির জায়গা যে কি বলবো। স্কুলে আসতেই দেখি ওরা তো একদম সময়ের অনেকটা আগে চলে এসেছে। আমাকে আবার বলছে, ম্যাডাম আজ কিন্তু অনেক আগে চলে এসেছি। ওরা খুব খুশি। আর যদি দেখেছে আমি ফোনের ক্যামেরাটা অন করেছি, ব্যাস সবাই যে যেখানেই থাকুক না কেন চলে আসবে। আর এই যে ওদেরকে বলেছি হাই বলো, ওরা হাইও বলেছে। আমার স্কুলে সবথেকে দুষ্টু বাচ্চা হচ্ছে এটি। দুষ্টুটা খুব বদমাইশি করে, কিন্তু কথা যে শোনে না তা না, কথা কিন্তু খুব শোনে। কিন্তু ওই যে কথা শোনার ফাঁকেও বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই।
আজকে ওরা নতুন ঘরে বসবে। আগে তো ব্লগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের নতুন বিল্ডিং উদ্বোধন হয়ে গেছে, তো আজকে ওরা নতুন ঘরে বসবে। ক্লাস ফোর তো চিন্তায় আছে যে আমরা কোন ঘরে বসবো। ওদের সঙ্গে কথা হচ্ছিলো, তোমরা আর যে কটা দিন আছো সেই কটা দিন তোমরা দোতলায় ক্লাস করবে। তাই ওদের ভারী আনন্দ। কিন্তু আজ আর দোতলায় রাখিনি, আজকে নিচেই বসিয়েছি। ওপরটা আর একটু ঠিকঠাক করে নিই, তারপরে ওপরে বসাবো। এখন চলছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, যেখানে ওরা আমাকে একা কিচ্ছু করতে দেয়নি, ওরাও আমার সাথে চলে এসেছে। যতটুকু সময় পড়াশোনা না করা যায় আর কি। স্কুলে প্রথম দিন এসে কি আর পড়তে ভালো লাগে বলুন? আমাদেরও ভালো লাগতো না, তাই ওদেরও আজ ভালো লাগছে না। দেখুন দেখি আমার সঙ্গে কাজ করে কি সুন্দর গোটা ঘরটা একদম চকচকে করে ফেলেছে, গুছিয়ে বাগিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছে। ঘড়িতে তখন প্রায় দুপুর হতে চলেছে। আমার এদিকে কাজকর্ম সব হয়ে গেছে, যাতে আগামীকাল থেকে এই ঘরে বসতেও না কোনো অসুবিধা হয়। টেবিলপত্র কিচ্ছু গুছানো ছিল না, হাতের কাছে একটা স্ট্যাম্পও পাচ্ছিলাম না, খাতাগুলো সব ওলোমেলো হয়ে গেছিলো। তাই আজকে একদম ক্লিন হয়ে গেল। পরের দিন থেকে কাজ করে গুছাতে আর কোনো সমস্যা হবে না। আকাশের মুখ ভার হয়ে গেছে এই বৃষ্টি নামলো বলে। চলে গেছিলাম এখন দোতলায়। দোতলা থেকে চারদিকটা লাগছিল ভীষণ ভালো। তবে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল ছানাপোনাদের যাওয়ার, যে ম্যাডাম ওপরে যাব, তো ওদের তো আর একা ছাড়তে পারি না, তো ওদের সাথে আমিও গিয়েছিলাম। আর দেখুন কি হাওয়া দিচ্ছে, অশ্বত্থ গাছটা যে যতগুলো শুকনো পাতা ছিল সব মোটামুটি পড়ে গেছে। আর এই যে আমার ওপরে গাছে জল দিচ্ছে এখন আয়ান। ছোট্ট দুটো টিনের মধ্যে বসিয়েছিলাম লাউ আর কুমড়ো গাছ। গাছখানি হয়েছেও বেশ সুন্দর, হয়তো শাক তুলে খাওয়া যাবে না, কিন্তু দেখতে লাগছে ভারী সুন্দর। তাই ও এদিকে জল দিয়ে দিচ্ছে। আর কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখুন, যেন শীত ধরে যাচ্ছিল। আর বৃষ্টিও পড়ছে। তবে ওয়েদারটা ছিল ভারী সুন্দর, কিন্তু ওই যে এই ওয়েদারেই ঠান্ডা লেগে যাবে। এই বৃষ্টি হলে তো ছানাপোনাদের ভারী আনন্দ, ভিজে ভিজে খেলা করতে পারবে, ভিজে ভিজে এদিক ওদিক যেতে পারবে, ভিজতে পেলেই আনন্দ। আর তারপরে যে কষ্টটি আবার ওরাই পাবে সেটা আর ওদের মাথায় থাকে না। চলে এসেছে এখন ক্লাসে। ওদের যে কী আনন্দ, কী আনন্দ ক্লাসে এসে নতুন ঘরে বসতে পেয়ে যে কী বলবো। আজকে কেউ ফাঁকা হাতে আসেনি, প্রত্যেকে এতদিনের ছুটিতে কিছু না কিছু কাজ করেছে, সেগুলোই খুব আনন্দ সহকারে আমাকে দেখাচ্ছিল। এই যে মেহেরুন বানিয়ে এনেছে এই বাড়িটা, তার সাথে একটা কবিতা লিখেছে, আবার একটা সুন্দর ছবিও এঁকে এনেছে। বাড়িটা সাদা রং করেছে, বলেছি এটাকে একটু রং করে নিয়ে আবার পরের দিন দেখাতে, আবার যখন নিয়ে আসবে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক বাচ্চারাই কিন্তু নিজেদের মতন কিছু করে এনেছে, বেশ ভালো লাগছে দেখুন এই হলুদ আর্ট পেপারের ওপর কালো দিয়ে ছবিটা। তবে ওদেরকে কিন্তু বড়রাও সাহায্য করেছে, সেটা ওরা অকপটে আমার কাছে স্বীকার করেছে।
আর এই যে হাতের কাছে দেখছেন, এটা করেছে পেস্তার খোলা দিয়ে। এই যে এটা কুসুমি করেছে, পেস্তার খোলাগুলোকে আঠা দিয়ে চিপকেছে, তারপরে সেটিকে সুন্দর করে রং করেছে। আর প্রত্যেকে কিন্তু ছবি এঁকে এনেছে, আর বেশ সুন্দর সুন্দর ছবিগুলো এঁকেছে। ওদের কাছে যখন ক্যামেরাটা নিয়ে গেছিলাম, ওরা ভারী উৎসাহিত হয়েছিল, আমাকে সবাই সুন্দরভাবে দেখিয়েছে। শুধু সেই দিন হয়তো অনেকে আনতে ভুলে গেছে, পরের দিন এনে কিন্তু আবার বাকিরা দেখিয়েছে। আর এই যে এটা হলো আমাদের সেই ছোট্টবেলার অতি পরিচিত মোমের পুতুল। এটি ও নিজেই বানিয়েছে। তো ওকে বলেছি গরম মোম নিয়ে যখন কাজ করবে তখন যেন বড়দের একটু সাহায্য নেয়। মোমের পুতুলটি হয়েছে ভারী সুন্দর, আমারও যেন সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে এই কাগজের কলাগুলো আমি ওদের শিখিয়েছিলাম, সেটি ওদের ভারী ভালো লেগেছে, তাই নিজেদের মতন করে কাগজ দিয়ে ওরাই করে এনেছে।
এখন বাজে প্রায় দেড়টা। দেড়টা মানে এবার।
খাওয়ার সময়, তাই খাওয়ার আগে যথারীতি হাত থালা ধোয়া এইসবই কাজ চলছে। অনেকদিন পর তো স্কুল খুলেছে, এসব কথা আর কারো মান মনেই নেই। সেই কারণে দাঁড়িয়ে থেকে ওদের হাত ধোয়া আর থালা ধোয়া দেখছিলাম। তারপরে সবাই খেতে বসে পড়েছে। আজকে বুধবার, আজকে মেনুতে ছিল ডিম, আর ওদের তো ভারী আনন্দ, ডিম ভাত আর আলু দিয়ে তরকারি। আজকে ওদের বায়না ছিল যে আজকে ম্যাডাম তুমি আমাদের খেতে দাও। চেষ্টা করেছিলাম তাই করা। দিদিদের সাথে সাথে আমিও হাত লাগিয়েছিলাম। প্রত্যেক দিনই চেষ্টা করি, তিন রকমের যদি পদ থাকে তিনজন মিলে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর ওদেরকেও বসে থাকতে হয় না। তাই দিদিরা ভাত আর তরকারি দিয়ে দিয়েছিলেন, আর আমি দিয়ে দিয়েছিলাম ডিমটা। ছোটোবেলায় স্কুল খোলার প্রথম দিন যে আনন্দটা পেতাম, আজও আমার ঠিক সেই আনন্দটাই হচ্ছে। আর ওরাও খুব আনন্দ পাচ্ছে, দেখে আমারও ভারী ভালো লাগছে। এই ডিম ছাড়ানো নিয়ে হচ্ছিলো এখন এক মজা, কে কত সুন্দরভাবে ডিম ছাড়াতে পারে। আসলে স্কুলটা হলো শিক্ষার জায়গা, কেবলমাত্র যে বই থেকেই শিক্ষা পাওয়া যায় তা তো নয়, নিজের কাজ নিজে করার শিক্ষাটাও সবচেয়ে বড় শিক্ষা। একদম পি ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত সমস্ত বাচ্চারাই কিন্তু এই কাজটা চেষ্টা করে। তারপরে যখন পারে না, দিদিদেরও হাত ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু দিদিরা গিয়েই ডিম ছাড়িয়ে দেয়। এ হলো মোবারক, পরে ক্লাস ওয়ানে। ও এত সুন্দর করে ডিম ছাড়িয়েছে সেটাই আমাকে দেখাচ্ছিল, কিন্তু এই যে গরম ভাত তরকারি মাখাতে পারছিল না, তাই দিদি এসে মাখিয়ে দিলেন। এদের মুখখানি দেখুন, কী যে আনন্দ হচ্ছে, কে কেমন ডিম পা ছাড়াতে পেরেছে এইটা দেখে। আর সারফারাজ এখনও চেষ্টা করেই যাচ্ছে। তবে আজ স্কুল খোলার প্রথম দিনেই চলে এসেছিলো মিড ডে মিলের ভিজিট। সেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম বলেই আজকে খাতাপত্রগুলো খুব তাড়াতাড়ি দেখাতে পেরেছি। আজকের দিনটি আমার বেশ ভালো কেটেছে। আশা করছি আপনাদেরও ব্লগটা খুব ভালো লাগলো। আজকের মতন আসি, টাটা।